পেরেছি।
আরে নাম বলার কি আছে?
আমি নাম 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 যা বলা
অবজারভার, ভাঙড়ের অবজারভার, কাইজার নাম না বললেও আমি বলে দিচ্ছি, যিনি ভাঙড়ের অবজারভার বলে দাবি করছেন, তার খাতা তার খাতা কলমে কি আছে অবজারভার সে দেখা।
আমি বলে দিচ্ছি। সুতরাং পরিষ্কারভাবে প্রশাসনের কাছে আবেদন করছি, নিবেদন করছি, যারা যার নির্দেশে আমার অফিস ভাঙচুর এবং আমার বাড়িতে অ্যাটাক, এদের বিরুদ্ধে যদি ব্যবস্থা না নেয়, আমার সামনে তো হাইকোর্ট খোলা আছে, যারা বিরোধীরা তারা তো বেঁচে রয়েছে আইনের আশ্রয় নিয়ে, তো আমাকে শেষমেশ সেই পথে হাঁটতে হবে। আমাদের বাধ্য করো না। আমরা ভাঙড়ে আরাবুলদার নেতৃত্বে সালিমকে তাড়িয়েছি, সালিমকে আমরা ভাঙড়ে আরাবুলদার নেতৃত্বে প্রচুর আন্দোলন করে এখানে সিপিএমকে তাড়িয়েছি। সুতরাং মনে রাখবেন, দু হাজার ছয়ে আরাবুলকে সারা বাংলার বিরোধী Arabul Islam ভাঙড়ের এমএলএ, মনে রাখবেন ভাঙড়ের মানুষের রক্তে অন্যরকম তেজ রয়েছে। তুমি ওই জীবনতলা থেকে এসে শোভা করবো বাপের বেটা, হ্যাঁ এইসব ডায়লগ মারবার মনে করবে যে জীবনতলা, এসব হবে না। পারলে কিছু করে দেখাবে, মার্ডার করবে তো, খুন করবে, জেল কাটাবে তো, অত সোজা না। তুমি হাইকোর্ট ঘুরে বেড়াচ্ছ, আমার কেস খুঁজছো, লোক পাঠাচ্ছ, অত সোজা না। তুমি ওই আলবাল ছাল মনে করো যে আমার মনে করলে জেলে ঢুকিয়ে দেবে। করে দেখাও একবার, করে দেখাও। আর একটা শাস্ত্রে কথা আছে যে বড় লোকের পিছনে লেগো না, রাস্তাঘাটে ছোট লোকের মুখ লেগো না। আর তুমি আমার চেনো না, তুমি কোন জায়গায় তুমি ঘা মেরেছো, তুমি ওই তো বলো না, হুজুর সেদিনকে বললো তুমি এতদিন ইট পাটকেলে খেলছো, এখন পাহাড়ে ঘা দিয়েছো, তো তুমি কোন জায়গায় ঘা দিয়েছো? তোমার শেষ না দেখে আমিও ছাড়বো না, তোমার শেষ না দেখে আমিও ছাড়বো না। তুমি চলো, তুমি চলো এখানে। তার সাধারণ মানুষ, সাধারণ মানুষ আমাদের সাথে রয়েছে, Trinamool Congress এর মানুষ আমাদের সাথে, ইভেন অন্য যারা দল দল করে তারাও আমাদেরকে ভালোবাসে। তাদের যদি ভালোবেসে আজকে ডাকা হতো তাহলে এত হই হই করতে হতো না, আরামসে আমরা এখানে জিতে যেতাম। আমরা ভোটে জিতে ডাকাইনি, তুমি বড় একেবারে ভোট করুয়া লোক এসছো, আর আমরা এখানে কলামূলো ছিটতাম। হ্যাঁ, আজকে তো সবে মাত্র জেলা থেকে স্কটগুলো চলে গেছে, সবাই তো খবর পাচ্ছে, ফেস মিডিয়া দেখতে পাচ্ছ। আগামী দিনে এই অত্যাচারী খুনি এর হাত থেকে অনেক কিছু যাবে, এ পাপের ফল এ ভোগ করবে এবং তোয়াকি দিকে তোয়াকে ওরা করবে।
দাদা সব তো ঠিক আছে,
এই শওকত মোল্লার বিরুদ্ধে আপনারা কি ব্যবস্থা নেবেন?
আমরা ক্ষমতা আছে, আমাদের ব্যবস্থা নেওয়ার, আমাদের হাতে কিছু আছে, আমাদের একটা পাবলিক আছে, আম পাবলিক আছে, ভাঙড়ের মানুষ আমাদের সাথে আছে।
আপনাদের কি বক্তব্য? দাবি করছেন ভাঙড়ে কি শওকত মোল্লারই একচ্ছত্র আধিপত্য, যেখানে আপনারা ওর নামটা বলুন খুঁজে পাচ্ছেন?
দলীয় শৃঙ্খলা মেনে অনেক কিছু করতে হচ্ছে।
কিন্তু শওকত মোল্লার বিরুদ্ধেই তো আপনার মূল বক্তব্য।
দল থেকে তখন সাসপেন্ড হয়নি,
দলের সঙ্গে কি আপনাদের কোনো কথা হয়েছে? দল কিছু জানে?
সেটা তো দলের ইন্টারনাল ব্যাপার, আপনাদের সামনে বলুন।
সব তো ঠিক আছে, তাহলে ঘটকপুকুর বা ওই ভাঙড় একের কোথাও না কেন আরাবুল ইসলামের বাড়িতেই কেন এই প্রেস মিট? কি বলবেন?
আরাবুলদার বাড়ি আমার বাড়ি একই ব্যাপার,
কতদিন পরে এলেন?
ওই ঈদের সময় এসেছিলাম তো, আমাদের সাথে রেগুলার যোগাযোগ আছে।
আপনার অফিসে কি আপনার অফিসে দেখলাম প্রচুর পুলিশ রয়েছে, সেখানে কি প্রেস?
ও আজকে না, আজকের বারোটার সময় ওখানে যে আইও আছে উনি আজকের ওনার টিম নিয়ে ইনভেস্টিগেট করবে, মানে একটা কেস করেছি তো তার ইনভেস্টিগেশন হবে।
পুলিশ কি আপনার কেসটা নিয়েছে? আপনি
অফিসের কেসটা নিয়েছে, এখন অবধি আমার বাড়ির কেসটা নিইনি না।
বাড়ি কেসটা নেয়নি। এই যে জীবনতলা থেকে এসে মানে সওকাত মোল্লা গোটা ভাঙড়টা চালাচ্ছে তৃণমূলের হয়ে, তেমনটাই তো বলছেন।
আরে গোটা ভাঙা না, কিছু বললাম না, কিছু লোককে নিয়ে করছে।
মানে বোতলটা নিয়ে এসো।